আমার অনেক দিন যাবত ইচ্ছা করতেছে যে নারিকেল দিয়ে চিংড়ির মালাইকারি খেতে, তো আজকে পেয়ে গেলাম মাঝারি সাইজের চিংড়ি। তাই ভাবতেছি নারিকেল দিয়ে চিংড়ির মালাইকারি করে গরম গরম ভাত দিয়ে খাবো। তো এখানে নিয়ে নিছি আমি কিছু পরিমাণ, আমার পরিমাণ মতো মাঝারি সাইজের চিংড়ি। এখানে মাঝারি সাইজের চিংড়ি নিয়ে নিলাম। চিংড়ি মাছের সাইজগুলো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, মোটামুটি মাঝারি সাইজেরই ছিল। সাথে নিয়ে নিলাম নারিকেল বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সাথে একটু সয়াবিন তেল দিয়ে দিছি। মানে যেই তেল দিয়ে রান্না করব ওই তেলটা একটু দিয়ে হালকা একটু পানি দিয়ে মাখিয়ে রাখছিলাম। মাখিয়ে দশ মিনিট রেস্টে রাখছিলাম। মাখানো শেষ। কালারটা দেখেন কত সুন্দর আসছে। এখন হচ্ছে রান্না করব, রান্না করার পালা। দেখেন এইদিকে কালারটা কত সুন্দর আসছে, এই যে দেখেন। এইভাবে চিংড়ির মালাইকারি বানিয়ে খাইলে অনেক ভালো লাগে। আর একবার খেলে মনে হয় না মৃত্যুর আগে কখনো এই স্বাদের কথা মানুষ বলে। আমি প্রায় বানিয়ে খাই, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন রান্না করব। দেখেন কালারটা না অনেক সুন্দর আসছে। আজকে বিদ্যুৎ নাই, এই জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে, কারণ হচ্ছে অন্ধকারের ভিতরে ভিডিও করতেছি। এদিকে চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম রান্না করার জন্য। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা একটু বাঁকা করে বসানো চুলার উপর সোজা করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, একটু নাড়াচাড়া করে দিব তেলটা। তেলটা এখনো ভালোভাবে গরম হয়নি, গরম হোক ভালোভাবে, ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে তেল গরম হয়ে গেছে। মাখিয়ে রাখা মাছগুলা মশলা দিয়ে যে আগে মাছ মাখিয়ে রাখছিলাম সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব। তবে অবশ্যই মনে রাখবেন, এভাবে নারিকেল দিয়ে চিংড়ির মালাইকারি খেতে চাইলে আগে কিছুক্ষণ মানে মাখানোর পর মশলা দিয়ে মাছটা কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, কমপক্ষে দশ মিনিট রাখার চেষ্টা করবেন। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেই।
দেখেন জোস একটা কালার আসছে, কত সুন্দর। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। তবে চুলাটা অবশ্যই লো আঁচে রাখার চেষ্টা করবেন। আমি লো আঁচেই রাখলাম, কারণ ভালোভাবে কষাবো একটুখানি, এখনো কষানো হয় নাই, ভালোভাবে কষিয়ে নিব। কষানো প্রায় শেষ, আর হচ্ছে একটুখানি কষিয়ে নেব, আর একটুখানি কষাবো। দেখেন চিংড়ির কালারটা কি আসছে, লাল ইয়ামি ইয়ামি দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর আসছে কালারটা। কষানো শেষ, এখন দিয়ে দিব পানি একটুখানি। এখন অনেকে বলবেন দিলেন পানি, কিন্তু হলুদ দেখা যাচ্ছে কেন? হলুদ দেখার কারণটা হচ্ছে আমি যেই বাটিতে চিংড়ি মাছগুলা নারিকেল দিয়ে মাখিয়ে রাখছিলাম, সেই বাটিতে অনেকগুলা নারিকেল লেগেছিল, সেই বাটিটাকে ধুয়ে পানি দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখন হচ্ছে এইভাবে তিন চার মিনিট জাল করে নিলেই আমার রান্না হয়ে যাবে পারফেক্টলি। তারপর গরম গরম ভাত দিয়ে খাবো। এখন দেখেন প্রায় বলক উঠে গেছে। চুলার আঁচটাও আমি হাই হিটে দিয়ে দিলাম, কারণ খুব খিদা লাগছে, তাড়াতাড়ি খেতে হবে। তো এইভাবে আপনারা চার পাঁচ মিনিট রান্না করে নেবেন, সর্বনিম্ন তিন চার মিনিট হলে ভালো হয়। কারো হাতে সময় না থাকলে চার পাঁচ মিনিট রান্না করে নেবেন। যদি চার পাঁচ মিনিট রান্না করে নেবেন, কিন্তু সময় না থাকলে তিন চার মিনিট রান্না করলেও হয়ে যাবে। এই যে দেখাই আপনাদেরকে চিংড়ি মাছের কালারগুলা কত সুন্দর আসছে, দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন।